আও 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 হে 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 হে। আয় আয় আয়, সব শেষ করে দেব। আয়।
পুরনো বাড়ির খোঁজে অবশেষে লোকটি একজনের সন্ধান পায় এবং তার সাথে দেখা করে।
দাদা, ও দাদা, বাড়ি আছেন নাকি?
হ্যাঁ, এই তো আসছি। ও, আপনাকে তো শ্যামলদা পাঠিয়েছে তাই না, পুরনো বাড়ি একটা দেখানোর জন্য? আচ্ছা চলুন চলুন।
তারপর সে লোকটির সাথে সেই পুরনো বাড়িটি দেখতে যায়।
না দাদা, ঠিক আছে, ঘরটি আমার পছন্দ হয়েছে।
বলেছিলাম না এমন ঘর দেখাবো, পছন্দ আপনাদের হবেই। ওই দামে এর থেকে আর ভালো ঘর পাবেনই না।
সত্যি এত কম দামে এত সুন্দর ঘর, আমি তো ভাবতেই পারিনি। ঠিক আছে, চলুন তাহলে এবার যাওয়া যাক।
আমার ঘরে থাকবে।
এরপর লোকটি তার পরিবার নিয়ে সেই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
যাক, ভালোই হলো, তবুও তো অনেক কষ্ট করে শেষমেশে একটা ঘর তো পাওয়া গেল।
মা, মা, আমরা কোথায় যাচ্ছি এখন?
হ্যাঁ মা, বাবা আমাদের থাকার জন্য একটা ঘর নিয়েছে।
ও, বাবা আমাদের জন্য নতুন বাড়ি নিয়েছে।
অবশেষে তারা সেই বাড়ির সামনে এসে পৌঁছয়।
ঘরটা তুমি দেখে নিয়েছো তো? আমার যেন কেমন একটা মনে হচ্ছে ঘরটা দেখে।
মা, মা, ওখানে একটা পুতুল আছে, ওইটা নিয়ে কি খেলবো?
হ্যাঁ মা, তুমি না একটু বাইরে গিয়ে খেলো। গাটা কেমন ছমছম করছে।
তারপর মেয়েটি পুতুলটি ধরতেই কেমন যেন হয়ে পড়ে। এরপর সে সোজা সেই মরা গাছটির কাছে এসে দাঁড়ায়।
আরে তেমন কিছুই না, তুমি বেকারই ভয় পাচ্ছ।
হ্যাঁ দেখো তুমি, ঘরটা যেন একদম পরিষ্কার রয়েছে, মনে হচ্ছে কেউ যেন এখানে থাকতো। আচ্ছা, আর দেরি করো না, তুমি গিয়ে আমাদের বাকি জিনিসগুলো নিয়ে আসো, সাথে একটু বাজার করে এনো, রান্না বান্না করতে হবে। আমি দেখি কিছু কাঠ টাট জোগাড় করতে পারি নাকি।
হ্যাঁ, ঠিক বলেছ। তাহলে আমি যাই, বাকি জিনিসগুলো নিয়ে আসি। তুমি এই দিকটা একটু গুছিয়ে নাও।
না, দাঁড়িয়ে টাড়িয়ে বোধহয় আর কোনো লাভ হবে না, ঘরটা একটু গুছিয়েই নিই।
তারপর যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ে।
তারপর হাঁটতে হাঁটতে পুতুলটি গাছে উঠতে থাকে আর তা দেখে ভয়ে মেয়েটি তার মায়ের কাছে দৌড়ে চলে যায়।
হয়েছে, তুমি এভাবে হাঁপাচ্ছ কেন?
তুমি কোথায়? আমি বাজারগুলো সব নিয়ে এসেছি, দেখে নাও।
শোনো না, বলছি কি, এই ঘরটা একটু পাল্টানোর চেষ্টা করো না। এই ঘরের মধ্যে বিভিন্ন শব্দ হয়, মেটেও না, নানাভাবে ভয় পাচ্ছে। আমারও কেমন যেন মনে হচ্ছে ঘরটা খুব বেশি কিন্তু সুবিধের না। তুমি দেখো, কিছু করো।
কী যে বলছো, ওই তো পুতুলটা পড়ে আছে, কি না কি দেখেছে হয়তো। ছাড়ো, তুমি ওর কাছে একটু যাও, এদিকে আমি সব গুছিয়ে দিচ্ছি।
বাবা এসেছিল, বাবা বললো তো এসব কিচ্ছুই না, তুমি বেকার ভয় পাচ্ছ। যাও গিয়ে খেলো।
আমি সব গুছিয়ে দিয়েছি, তুমি এদিকে একটু দেখে নিও। আমি কাজে বেরিয়ে গেলাম তাহলে।
সাবধানে যেও। তুমি তাহলে একটু খেলা করো, আমি দেখি কাঠ পাই নাকি, রান্না করতে হবে তো।
তারপর মেয়েকে ঘরে রেখে সে কাঠের সন্ধানে বেরিয়ে পড়ে। কে মেয়েটি ভয়ে ঘরের বাইরেই আর বের হয়নি।
না, এবার বরঞ্চ রান্নাটা বসিয়েই দিই, মেয়েটা মনে হয় ঘরেই বসে আছে।
রান্না বসাতে গিয়েও হলো এক বিপত্তি, আগুন জ্বললেও তার সাথে সাথেই আবার নিভে যাচ্ছে।
কি ব্যাপার, এখানে রান্না করার চেষ্টা করছি, রান্নাই হচ্ছে না, আগুনই জ্বলছেই না, কিছুতেই না। কি হলো? দেখি ওইখানটাতে নিয়ে গিয়ে রান্না করি।
তারপর সে তার বাড়ির থেকে কিছুটা দূরে গিয়ে রান্নার ব্যবস্থা করে।
অন্যদিকে মেয়েটি বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে।
তারপর হঠাৎই বিভিন্ন আওয়াজে একদিন মেয়েটির ঘুম ভেঙে যায়। মেয়েটি মাকে ডাকার চেষ্টা করলেও তার মুখ থেকে কোনো আওয়াজই বেরোয় না। তারপর সে বাইরে বেরিয়ে গিয়ে দেখে এক ভয়ঙ্কর দৃশ্য। তারপরে সে আর কোনো কথা না বলেই দৌড়ে এসে আবার শুয়ে পড়ে।
এমা, সাপটা জালে আটকালো কি করে? আহারে, ছাড়িয়ে দিই ওকে।
সাপটি তাকে একবার দেখে, দেখেই সেখান থেকে চলে যায়।
সাপটি মুক্তি পেয়ে তার বাসায় ফিরে যায়।
তুই কোথায় গেছিলিস জানিস? কখন থেকে আমি তোকে খুঁজছি।
আমি খেলতে খেলতে একটি নেটে আটকে গিয়েছিলাম। একজন আমাকে সেই নেট থেকে বাঁচিয়েছে।
ও তাই, এই কারণেই আমি তোকে বলেছি এদিক ওদিক একা একা যাবি না। দেখ তো কত বড় একটা বিপদ হয়ে গেল।
তুমি চলো না গো বাবা, তাদের বাড়ি থেকে একবার ঘুরে আসবে। তাকে দেখে মনে হলো সে চিন্তিত, হয়তো কোনো বিপদের মধ্যে রয়েছে।
ঠিক আছে, চ তাহলে দেখেই আসি একবার।
ওই যে ওই বাড়িটা দেখেছো তো?
ওই বাড়িটা? কি বলছিস তুই? চল চ, এখানে আর দাঁড়াবি না, তাড়াতাড়ি চ আমার সাথে। ওই বাড়ির ধারে পাশে যাস না বাবা, আমি একটা মহা বিপদ দেখতে পাচ্ছি ওই বাড়িতে। তাকিয়েছি এবং দেখি একটি কালো ছায়ার মতো ঘুরছে। তুই এই বাড়ির ধারে পাশে যাস না রে বাবা।
কি বলছো? যে আমাকে বাঁচিয়েছে, আমাকে সাহায্য করেছে, এবং তাদের সাহায্য করার পরিবর্তে বলছো ওদের বাড়ির ধারে পাশে না যেতে? যেইভাবেই হোক তুমি তাদেরকে একটু সাহায্য করো।
আচ্ছা ঠিক আছে, তুই এতবার করে যখন বলছিস আমি দেখছি কি করা যায়। তবে তুই ওদিকে যাবি না, তুই এখানেই থাক, আমি যা করার করব। ভয় পেও না আমাকে দেখে, আমি তোমার কোনো ক্ষতি করব না। মনে আছে তোমার, এইখানেই তুমি আমার একটি ছোট্ট সন্তানকে বাঁচিয়েছিলে। আজ তার কথাতেই তোমার বাড়িতে গিয়ে জানতে পারি তুমিও অনেক বড় বিপদে আছো। তবে আমি তোমাকে কিছু জিনিস বলে দিচ্ছি, তাহলে তুমি এই বিপদ থেকে উদ্ধার হতে পারবে।
সে কি বলছো? হতে পারে এই কারণেই মনে হয় আমরা ঘরের মধ্যে বিভিন্ন আওয়াজ পাই, নানান জিনিস দেখতে পাই।
সে অনেক বড় বিপদ এবং সে আস্তে আস্তে তোমার মেয়ের শরীরের মধ্যেই সে বাসা করছে এবং একটা সময়ের পর তাকে এই দুনিয়া থেকে সরিয়ে দিয়ে পুরোপুরিভাবে তার শরীরে বাসা করবে।
তবে আমি আমার মেয়েকে কিভাবে বাঁচাবো? একটু সাহায্য করো না।
তারপর তারা একটি বুদ্ধি বার করে এবং ঠিক করে যে যখন রাত্রিবেলা ওই পুতুল থেকে আত্মাটি বেরিয়ে ওই মেয়েটির শরীরে প্রবেশ করবে, ঠিক তখনই খুব সাবধানে ওই পুতুলটি নিয়ে পুড়িয়ে ফেলতে হবে এবং মেয়েটির শরীর থেকে কোনোভাবে যখনই আত্মাটা বেরিয়ে আসবে পুতুলের ভেতর ঢোকার জন্য, তখন মেয়েটিকে দূরে কোথাও সরিয়ে নিয়ে যেতে হবে, যাতে ওই মেয়েটির শরীরে পুনরায় আবার প্রবেশ করতে না পারে। আর এর মধ্যে এই আত্মাটি যদি কোনো শরীর না পায়, তাহলে সে নিজে নিজেই নষ্ট হয়ে যাবে। তার ফলে মেয়েটির জীবনও বেঁচে যাবে।
হঠাৎই একদিন রাতের বেলা আত্মাটি মেয়েটির শরীরের মধ্যে প্রবেশ করে এবং মেয়েটিকে মেরে ফেলার জন্য বাড়ির পাশে এক খালে নিয়ে যেতে থাকে। আর সেই কথা মতো মেয়েটিকে পেছনে পেছনে অনুসরণ করে যেতে থাকে সাপটি। সাপটি হঠাৎ সামনে আসতেই মেয়েটি জ্ঞান ফিরে পায় এবং তার শরীর থেকে আত্মা তখন বেরিয়ে যায়। তারপর তারা বাড়ি ফিরে আসে। অন্যদিকে সুযোগ বুঝে মেয়েটির মা ঘরের মধ্যে গিয়ে সেই পুতুলটিকে এনে পুড়িয়ে ফেলে। অন্যদিকে মাও পুতুলটাকে পুড়িয়ে আস্তে আস্তে বাড়ির দিকে ফিরে আসে। এদিকে বাড়িতে এসে পুতুলটিকে না পাওয়ার ফলেই সে ধীরে ধীরে নষ্ট হয়ে যায় আর তাদের সব বিপদ কেটে যায়।
আজ শুধুমাত্র তোমাদের জন্যই আমার মেয়ে এবং আমার ঘর সবই ফিরে পেলাম। ধন্যবাদ তোমাদের।